কবিতা কে আমি, পর্ব তিন, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রনি। আমি কবি। আঘাতে আঘাতে আমার কণ্ঠতন্ত্রী আন্দোলিত হলে কম্পন সৃষ্টি হয়। সেই কম্পন থেকেই আমার মসিগর্ভে প্রবাহিত হয় ঝড়। সেই ঝড়ে ফেনায়িত উর্মিমালা প্রবল বেগে আছড়ে পড়ে জীবনের বালুকা বেলায়। বিচূর্ণ হয় পাষাণের বুক। বিক্ষত হৃদয়ের গহীন থেকে তখন প্রবল কল্লোলের মতো উদ্গীরিত হয় কবিতা। আমার নেত্রকিরণে প্লাবিত অনন্ত দিগন্ত রেখায় শুভ্র পক্ষীকুল গৃহ রচনা করে। আমার রক্ত প্লাবনের পলিসিক্ত জমিনে রুধির রঞ্জিত বৃক্ষরাজি মৃত্তিকা বক্ষে দৃপ্ত পদে দণ্ডায়মান হয়। আমার নেত্র সংকেতে কাল বৈশাখী তাণ্ডব নিমেষেই নির্বিষ সর্পসদৃশ মৃত্তিকায় আনত হয়। বিষধর ভুজঙ্গফনা আমার অঙ্গুলি জাদুদণ্ড হেলনে পাতালে ভুলুণ্ঠিত হয়। আমার প্রতিচ্ছায়া স্কন্ধে ধারণ করে দীপ্ত পদে হেঁটে যায় স্বপ্নের নরকঙ্কাল। আমি বাহান্নর গলিপথে কুড়ি বছর ধরে হেঁটে হেঁটে একাত্তরের মহাসড়কে উপনীত হয়েছি। আমার আগমনে বঞ্চিত মূঢ় ম্লান মুখ উন্মুখ হয়েছে। আমার অগ্নি স্লোগানে অধীনতার নাগপাশ ছিন্ন করে নতুন সূর্যালোকে দামিনী দীপ্ত হয়। শ্যামল বাংলার নীলাকাশে সৌরকরোজ্জ্বল হিরণ্ময় বায়ু প্রবাহিত হলে আমি তার ঢেউয়ের তালে তালে আন্দোলিত হয়ে গিরিরাজ হিমালয়ে আরোহণ করি। সুউচ্চ শিখরে দাঁড়িয়ে রচনা করি মুক্তির অমর কবিতা। আসলে কে আমি?